হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছো না কেন বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমি মোটামুটি আছি। এক মাসের মতো হয়ে গেল আমার শরীরটা খারাপ, কিছুতেই শরীর ভালো হচ্ছে না, হজমের একটু প্রবলেম হচ্ছে। আর শরীর ভালো না থাকলে মনও ভালো লাগে না, সেই জন্য তোমাদের সাথে অনেকটা গ্যাপে গ্যাপেই ভিডিও শেয়ার করছি।
সকালবেলায় ঘুম থেকে উঠে আমি অ্যানিভার্সারির দিন চলে গেছিলাম আমাদের ছাদে। আমাদের ছাদটা বেশ বড়, যে কোনো কারোর এই ছাদে এলে মনটা ভালো হয়ে যায়। আর তোমাদের সাথে তো একবার ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার মা খুব সুন্দর সুন্দর গাছ লাগায়, মা গাছ খুব ভালোবাসে। তাই ছাদে গিয়ে মায়ের গাছগুলো একটু দেখছিলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠে সবুজ জিনিসের দিকে তাকাতে বলে, তাহলে নাকি চোখটা একটু শান্তি লাগে। ছাদে অনেকেই তাদের পছন্দ মতো বিভিন্ন রকম গাছ রেখেছে। কিছুক্ষণ ঘুরে ঠান্ডা হাওয়াতে তারপর আমি নিচে নেমে এলাম। এসেই দেখছি কাকু চলে এসেছে বাবার ব্লাড নিতে। বাবার অনেক দিন ধরে শরীর খারাপ, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, সেরকমভাবে চলাফেরা করতে একটু অসুবিধা হচ্ছে, তাই কাকুকেই বলেছিলাম ব্লাড নিতে আসতে। বাবার সুগার আছে, বেশ কিছুদিন ধরেই দেখছিলাম বাবা প্রতিদিন যেরকম খাবার খায় সেই তুলনায় খিদেটা একটু বেশি পাচ্ছে। তাই আমার মনে হয়েছিল সুগারটা আবার বাড়লো না তো, সেই জন্য একবার সুগারটা টেস্ট করানোর জন্যই কাকু ব্লাডটা নিতে এসেছিল। আর আমাদের এখানের ল্যাবরেটরিটা একদম বাড়ির কাছেই, জানলা দিয়েই দেখা যায়। বাবার ব্লাড নেওয়া হয়ে যেতে আমি আর মা দুজনে রওনা দিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে। আমার বাজারে গিয়ে জিনিস কেনাকাটি করতে যেরকম ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে সবুজ সবুজ সবজি, মাছ সেগুলো দেখতে। আর আমাদের এখানের বাজারটা এতটাই বড় যে এখান থেকে ছোট ছোট ব্যবসায়ীরা সবজি কিনে নিয়ে গিয়ে অন্যান্য জায়গায় বিক্রি করে। ওই দিন বাজারে গিয়ে দেখেছিলাম সেরকম কোনো বাজার বসেনি, আর মাছও খুব কম বসেছিল। তাই যেটুকু বসেছিল সেটাই কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম আমরা। ভিডিওর প্রথমেই বলেছিলাম না যে আমার শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, হজমের প্রবলেম হচ্ছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি জল দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর মা বাবার জন্য বানিয়ে দিয়েছিলাম স্ট্রিট স্টাইলের নুডলস। যেহেতু ওই দিন একটা স্পেশাল দিন ছিল, আমার অ্যানিভার্সারি ছিল, সেরকম বেশি কিছু বাড়িতে আয়োজন হয়নি। বুঝতেই পারছো আমার হাজবেন্ড অনেক দূরে আছে, ওর জন্য একটা মন খারাপ তো আছেই। সেই জন্য সাদামাটা ভাবেই ওই দিনটা মা মায়ের সাধ্যমতো পালন করেছিল। আমি যেরকমভাবে নুডলস বানাই, তোমরা চাইলে এরকমভাবে বানাতে পারো, খেতে বেশ ভালো হয়। আর রেসিপিটা খুবই ইজি। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। মাই সব কাটাকাটি করে দিয়েছিল, আমি শুধু খুন্তি নেড়েছি। যবে থেকে এখানে এসেছি সেরকম কিছুই কাজ করি না, একদম রিল্যাক্স আছি। সত্যি কথা বলতে গেলে সুখের দিন আমার বয়ে যাচ্ছে। জাপানে গিয়ে আবার ফুল দমে কাজ করতে হবে। ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা হয়ে যেতে সেদ্ধ সবজিগুলো দিয়ে 2-3 মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিতে হবে। সবজিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছিলো। এরপর মশলা হিসেবে শুধু আমি ইউজ করেছিলাম জিরে গুঁড়ো, আর দিয়েছিলাম শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনি দিলে যে কোনো রান্নায় তার টেস্টটা একটু অন্যরকমই হয়। তারপর জাস্ট নুডলস দিয়ে উপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি। মা বাবাকে সকালের টিফিনে ওটা দিয়ে দিয়েছিলাম খেতে। আমি মা বাবাকে এটা আগেও একবার বানিয়ে খাইয়েছিলাম, ওদের তো বেশ ভালো লাগে। তোমরাও খেয়ে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আমি তো ভয়ে একদমই খেতে পারিনি, মা অনেক করে রিকোয়েস্ট করছিল বলে জাস্ট একটু নিয়ে ট্রাই করেছিলাম। তারপরে চান করে ভাত খেতে বসে গেছিলাম। মা সামান্য কিছুই রান্নাবান্না করেছিল, সেরকম কিছুই করেনি। প্রথমেই বললাম না, আমাদের অ্যানিভার্সারিটা সেরকমভাবে সেলিব্রেট হয়নি, যেহেতু হাজব্যান্ড দূরে আছে, ও এলে তখনই সেলিব্রেট করব। এখন আমার উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে। আগে যখন ইন্ডিয়ায় থাকতাম কোনোদিনই ছুঁয়ে দেখতাম না। জাপানে যাওয়ার পর হাজব্যান্ড খাওয়া শিখিয়েছিল ভাতের সাথে একটু একটু করে মেখে দিয়ে। সেদিনও ওটা হয়েছিল, তো ওটা দিয়ে খুব তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। আমি এই 4 মাস এসেছি ইন্ডিয়াতে, আগস্টে এসেছিলাম ইন্ডিয়া, দেখতে দেখতে নভেম্বর হয়ে গেল। মনে হচ্ছে যেন 4 বছরের সমান। কতদিন হাজব্যান্ডকে ছেড়ে আছি, বেশ মন খারাপ হচ্ছে। তাই দুপুরবেলা এসে আমাদের পুরনো কিছু ছবি দেখছিলাম, এগুলোর সাথে অনেক মেমোরি জড়িয়ে আছে। আর যেহেতু ওই দিন আমাদের বিবাহবার্ষিকী ছিল, ওই দিন বেশি করে হাজব্যান্ডকে একটু মিস করছিলাম। ওকে বলেছিলাম রাতে এসে তুমি অন্তত কিছু একটা বানিয়ে খেও, যাতে আমার ভালো লাগে। সেই জন্য ওই দিনও রাতে চিকেন বানিয়ে খেয়েছিল।
অ্যানিভার্সারির দিনটা আমাদের খুব সাদামাটাভাবেই কেটেছিল, কেননা ও ছিল জাপানে আর আমি আছি ইন্ডিয়াতে। আর ওই দিন আমাদের স্পেশাল দিন ছিল, দুজন দুজনের থেকে অনেক দূরে। বেশ মন খারাপের মধ্যে দিয়ে কেটেছে দুজনের। ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।